আসসালামু আলাইকুম। এখন যেহেতু শীতকাল, আসলে শীতকালে মানে খিচুড়িটা সকালে যায় বেশিরভাগ। তো আজকে সকালে আমি খিচুড়ি রান্নার জন্য প্রস্তুতি নিয়ে নিচ্ছি। আমি যেহেতু সরিষার তেল খাই, তো সরিষার তেল দিয়ে আজকে খিচুড়িটা রান্না করেছি। সরিষার তেল একটু গরম হয়ে আসার পর পেঁয়াজ দিয়ে দিয়েছি, এলাচি, দারচিনি, লং দিয়ে দিয়েছি। এরপরে আমি সবজি হচ্ছে আলু, ফুলকপি, টমেটো এগুলো দিয়ে দিলাম। দিয়ে একটু নেড়ে চেড়ে নিলাম। তারপরে দিয়ে দিলাম একটু আদা বাটা আর অল্প একটু রসুন বাটা। তো এগুলো দেওয়ার পর আবার আর একটু নেড়ে চেড়ে নিলাম। এরপরে দিয়ে দিলাম স্বাদ মতো লবণ আর হচ্ছে গিয়ে হালকা একটু মশলা দিয়ে দিব। তো স্বাদ মতো লবণ, পরিমাণ মতো লবণ দিয়ে আমি এগুলো একটু নাড়াচাড়া করে নিলাম। তারপরে আমি একটু ধনে জিরার গুঁড়া একসাথে করে করা আছে, ধনে জিরার গুঁড়ো একটু দিয়ে দিলাম পরিমাণ মতো। তারপরে দিয়ে দিব হালকা একটু হলুদের গুঁড়ো। তো সাদা সাদা রাখলেও অবশ্য ভাল লাগে, তারপর খিচুড়ি যেহেতু কথা, তাই একটু হালকা, একদম হালকা একটু হলুদের গুঁড়ো দিয়ে দিলাম। আর আমি সবজি খিচুড়িতে আরেকটা জিনিস দিয়েছি, সেটা হচ্ছে মুগ ডাল। মুগ ডালটাকে হালকা একটু টেলে এরপর আমি একটু পানিতে সিদ্ধ করে নরম করে নিয়েছি। তো এই মুগ ডালটা এবার এই সবজিগুলোর সাথে একসাথে মিক্সড করে নিয়ে কিছুক্ষণ নেড়ে চেড়ে যখন ঝোলগুলো একটু একদম কমে আসবে, তখন আমি চালটা দিয়ে দিব আর কি। চালটা আমি আগে ধুয়ে পানি ঝরিয়ে রেখেছি, এবার আমি চালটা দিয়ে দিলাম। দিয়ে কিছুক্ষণ নেড়ে চেড়ে তারপরে পরিমাণ মতো পানি দিয়ে দিলাম। তো পানি দিয়ে একটু নেড়ে চেড়ে এরপরে ঢাকনা দিয়ে দিব। তারপরে যখন পানিগুলো কমে আসবে আবার ঢাকনাটা খুলে একটু নেড়ে চেড়ে দেখলাম আর কি। তারপর দেখলাম যে না, ঠিক আছে সব কিছু পরিমাণ। এরপর আবার চুলাটা বন্ধ করে ঢাকনা দিয়ে দিলাম। আলহামদুলিল্লাহ হয়ে গেল আমার সবজি খিচুড়ি। তো আপনাদের কেমন লাগলো জানাবেন। আর হচ্ছে খিচুড়ির সাথে আরেকটা জিনিস ছিল আমার রান্না, আমি রাতে রান্না করে রাখছিলাম, সেটা হচ্ছে আমি একটা বড় কক মুরগি রান্না করে রাখছিলাম। তো সকালে যেহেতু আমরা চাকরিজীবীরা যেহেতু সকালেই বের হয়ে যাইতে হয়, আমাদের সারাদিনের রান্নাবান্নাটা আসলে আগেই করে ফেলতে হয়। তো বড় একটা মুরগি রান্না করেছি নতুন আলু দিয়ে। এই মুরগি দিয়ে আর হচ্ছে সালাদ কেটে দিলাম বাচ্চাদেরকে, ওরা সকালে একটু খেয়ে পড়তে চলে যাবে। পড়া থেকে আসছে ওরা, যেহেতু হেফজ পড়ে দুজনেই, পড়া থেকে এসে নাস্তা করে আবার চলে যাবে। তো কোনো অবস্থাতে ওদেরকে দেখেন ভিডিও করতে পারি না। যখন বলেছে বাবা তুমি খাও, সে বুঝছে আমি ভিডিও করবো, সে আর তখন খায় না। আজ বড়জন মাথায় উঠায় না, দেখেন কি করে মুখের মাথায় উঠায় না, ওদেরকে ভিডিওই করতে পারি না। আচ্ছা যাই হোক, তারপরেও একটু নিলাম। সবসময় শুধু খাওয়ার ছবি দেখেন, আমাদের খাওয়ার দাওয়ারের ছবি দেখেন, কিন্তু ছেলে মেয়েদের ছবি তো দেখেন না।